মরণটা ক্ষতি না, আপনাকে ইমানের সাথে মরতে হবে, ইমানের সাথে মরতে হবে। ইমানের সাথে মরলে, ইমানের সাথে মরলে তো এই মুহূর্তে আর কোনো আফসোস নেই। বরঞ্চ যে হায়াত হারিয়ে যায় মরণের কারণে, যে হায়াতটাকে সে হারিয়ে ফেলে, এর থেকে লাখো লাখো কোটি গুণ বড় হায়াতের মালিক হয়। তাহলে এটা তো লস নয়, এটা তো লাভ। তাহলে আমাদের মৌতকে ভয় করব না, ভয় করব ইমান কেন চলে যায় কিনা এটা। এই জন্য আমরা দেহের মৌতকে এত ভয় করব না। একথা একিন রাখেন, নিশ্চিত এক সেকেন্ড হায়াত থাকতে মৌত আসবেই না। কেউ যদি সন্দেহ করেন এই আসলে অকাল মৃত্যু, বড় বড় লোক এই চেয়ারম্যান এই মারা গেলে গাছের মধ্যে কালো কাপড় একটা টানায়, অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত। আমি হাসি, যারা এই কাগজটা কাপড়টা টানায় তারা হাসে। আচ্ছা, শোক কি মুখে নিয়ে যায়? শোক তো থাকে দিলে, হেতে হাসে, হে বলে শোকাহত, আবার কয় অকাল মৃত্যু, একের কুফুরি কথা। কোনো মানুষ অকালে মরে না, এই কথা বিশ্বাস রাখেন। মৌত আসবার আগে কেউ মরে না। তো এতে লেখলেওটা কিন্তু একটা কুফুরি কথা লেখলো, অকাল মরে গেছে। আজকে এখানে এই বাচ্চা ভয়, এখানে একটা ঘোষণা হইল, সিরিকি ঘোষণা, বটগ্রাম মাদ্রাসার মহাপরিচালক, তোবা তোবা, এরকম কথা কয় সবার ভিতরে। মহাপরিচালক তো এক আল্লাহ, আমি কি আল্লাহ হয়ে গেছি নাকি? তো আমার নামে এই কথাটা কিতা গেল? সবার মাঝে যদি শুদ্ধ কথা না শুনি তো আর শুনবো কোথায়? না, এই মহাসব পরিচালক মোহতামেমের অর্থ নয়। মোহতামেমের অর্থ মাদ্রাসা কিভাবে সুন্দরভাবে ছাত্ররা কিভাবে পড়বে, খানা কোথার থেকে আসবে, শোবে কোথায়, এটি নিয়ে চিন্তা ফিকির করবে। এইটা কোনো মহাপরিচালক নয়। চিন্তা করবে এক ব্যক্তি, সমাধা করবে আরেকজনে। বেশি তুন বেশি মোহতামিম বলতে পারে যে মাদ্রাসা নিয়ে চিন্তা ফিকির করে। মহাপরিচালক এটা তো একেবারে খোদা বানাই দিল। তো এই মানুষ কোনোদিন খোদা হয় নাকি? এই সব জায়গায় ভুল আর ভুল। একটা কথা ইমান আসে আর একটা কথা ইমান যায়। অনুরোধ, যারা ভবিষ্যতে ঘোষক হবেন কোনোদিন মহাপরিচালক এই শব্দটা ব্যবহার করবেন না। হ্যাঁ, মুহতামিম বলতে পারেন, এতটুকু সীমানা আছে। আসলে তো মোহতামেম তো আল্লাহ, কেডা? আল্লাহ পাক। বন্দা কোনটা কি কাজ করবে, কিভাবে চালাবে, এই চিন্তা ফিকির আল্লাহ পাক করে। বন্দা চিন্তা করে পরে, আগে চিন্তা পাক করে আল্লাহ পাকে। তো বরুড়ার মুফতি আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি মানুষে বলে আমি বরুড়া মাদ্রাসার মোহতামিম, একেবারে কাঁচা মিশা কথা। আসলে আমি বরুড়া মাদ্রাসার মোহতামিম নয়, আমি বরুড়া মাদ্রাসার মোত্তাহাম। মুহতামিম আর একটা হলো মোত্তাহাম। মোত্তাহাম তো কি যে যে কাজ করে নাই তাকে হেডা করছি বলা, আসলে তো কাজ করছে আল্লাহ পাক, কেডা? তো আমি কেমনে মুহতামিম হইলাম? চীন দেশে একটা হরিণের নাভিতে মির্গি নাভি হয়, মেশকো হয়, কি হয়? এই কথাটা এই মির্গি হরিণ এনে মেশকো বানাইছে, বানাইছে তো আল্লাহ পাক। অনকা হরিণের নাম দিল, এই কথাটা তো মিথ্যা অপবাদ হইল। কি হলো? মিথ্যা। মানুষে যাই বলো, আমরা কিন্তু নিজে হুঁশ রাখতে হবে। নিজে একজনে কয় একেবারে কাফিরে কামেল, একেবারে অলিয়ে কামেল, কইলে কি ভুলে যেতে হবে নাকি? আমার ভিতরে কি যে শয়তানি আছে এটি তো আমি তো জানি। অতএব মানুষে বললে খুশি হওয়ার কিচ্ছু নেই। মানুষের প্রশংসা শুই না যে খুশি হয় হেত হইছে আহামক, হেত হইছে আহামক। একজনে 3 দিন খানা নাই, উপবাস, ফেটের বুকে ফেট জ্বলে, 3 দিন নাই খানা। একজন এসে কয় রে কোন দিন বিরিয়ানি খাই আইস, তোর মুখে তো বিরিয়ানির গন্ধ কয়। এই কথা শুই না হে কি খুশি হইব? আগুনে বেগুনে সেটে উঠবে। তো মিয়া 3 দিন খানা নাই, ফেটের বুকে ফেট মোচরে, তুই কথা আমি বিরিয়ানি গেছি। তাহলে একজনের কথায় খুশি হওয়া ঠিক না। বাস্তব আমি কে এই দিকে লক্ষ্য করা উচিত। হযরতে রশিদ আহমদ গাঙ্গুহি রাহেমাহুল্লাহ হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের কাছে বায়াত হইছে, মুরিদ হইছে। আজ তো বায়াত মুরিদি নাই, এটি একটা ব্যবসা। কিদা ব্যবসা? বায়াত মুরিদি কি? বায়াত মুরিদি হল রুগী ডাক্তারের কাছে যাওয়া, এইটা হলো বায়াত মুরিদি। যে মুরিদ হবে সে রুগী হইয়া যাবে, আর পীর সাহেবকে ডাক্তার ধরবে। কি ধরবে? এইটা হলো বায়াত মুরিদি। না, এখন হেই সব বায়াত মুরিদি নাই, এখন শুধু একটা প্রথা, এখন শুধু। আচ্ছা, রুগী রোগ ভালো হইতে হইলে সে ডাক্তারের কাছে রোগের কথা কইতে হইব। যাইয়া যদি কয় আমার কোনো রোগ নাই, তো ডাক্তারে ওষুধটা কোন দিয়ে দিব? কোন সে কিন্তু আজ কোনো মুরিদ পীরের কাছে যাইয়া নিজের দোষের কথা কয় না, মনে করে একেবারে ফয়েজ তাওয়াজ্জু দিয়ে আমার একটা অলি বানাইয়া দিবে। এত হাসতা না, এত হাসতা না। নিজের দোষের কথা যাই কইতে হবে, আমার ভিতরে এই রোগ, আমি এই রোগের রুগী, তো আমার এটার ওষুধ কি? এইভাবে বললে তো ডাক্তারের যে ওষুধ দেয় এটা খাইতে হবে। ডাক্তারে ওষুধ দিল, রুগী খেলো না, রুগী কি ভালো হবে নাকি? দুইটা, একটা হলো এতেলা। যারা বায়াত হবেন তাদের চারটা কাজ। কয়টা কাজ? চারটা কাজ। একটা হলো এতেলা। এতেলা মানে নিজের রোগের কথা বলা। যাই বলবে আমার জিনা করবার মনে চায়। যৌবনকালে যুবকদের সকলেরই এই রোগ হয়, কিন্তু অনেকেই কয় না, না কইয়া জিনাই কইরা দেয়। এতে বেশি ভালো মানুষ না। যে রোগী জিনার ভাব আসে কিন্তু জিনা তো করবে না, বাঁচবে কিভাবে? ডাক্তারের কাছে কহ, আল্লাহ নবী আমি তো জিনা করতাম মনে চায়। এক যুবকে নবীজির কাছে যাইয়া কয়, হুজুর জিনা করবার মনে চায়। আচ্ছা, এরকম একটা কথা নবীর কাছে নি কয়। নবী কইছে না, হোলা তো বালা, এইটা তো হক গলেরে মনে হয়। আসলে ছেলেটাই বলছে ওই বাঁচবো কেমনে, এই ফোঁস চাইছে। তাইলে রুগীর রোগের কথা বলছে, তার কি বেকুব বলবেন না চালাক বলবেন? আমরা বেকুব, আমরা আমাদের রুগীর রোগের কথা বলি না। আচ্ছা, একটা হলো এতেলা, এতেলা মানে জানানো, আর একটা হলো এত্তেবা, ওই ডাক্তারের যে ওষুধ দেয় এইটা সেবন করা। কি করা? ডাক্তারের ওষুধ দিল, রুগী খেলো না, কাম হবে নাকি? তিতা হোক, মিডা হোক, জাল হোক, কিন্তু খাইতেই হবে। কি হবে? খাইতে। এটার নাম এত্তেবা, এটার নাম। আর একটা জিনিস দরকার, এটা হলো এই এনকিয়াত। এনকিয়াত, এনকিয়াত মানে ভক্তি রাখা। কি রাখা? ভক্তিতে মুক্তি। যে ভক্তি করি পানি খাইলেও ভালো হয়, আর খাঁটি ওষুধ যদি ভক্তি না থাকে হয় না। আপনি যদি শাক খান, হেডে ভোগ আছে, দেখবেন এটা হজম হবে, গায়ে বল হবে। কিন্তু হেডে ভোগ নাই, অভক্তি করে বিরিয়ানি খান, দেখবেন ডায়রিয়া হবে। এটা ভক্তির উপকার। তাইলে পীরের প্রতি ভক্তি রাখতে হবে। বলেন, ফিরে মান খাসাস এ কিনে মান বসাস। আমার ফির একটা খ্যার, খ্যার চিনেননি? ধান খেতে খ্যার হয় যে, ফিরে মান খাসাস, আমার ফির হলো খ্যার, এ কিনে মান বসাস, কিন্তু আমার বিশ্বাস যে পারা এটাই আমার কাম হবে, এটা আমার কাম। একটা হলো এতেলা, আর একটা হলো এতেবা, আর একটা হলো এতেকাত। কিটা? এতেকাত। এতেকাত আমার ফির সবচেয়ে বড়, এটা ঠিক কিনা? অন্য আরো বড় আছে, কিন্তু আমার জন্য আমার ফির বড়। একটা ছোট বাচ্চা দুধ খায় মার কাছে, মাটা কালো, কাপড় ময়লা, ও মার কোলে না উঠছে। আর একটা মহিলা কি সুন্দর, ও গায়ের মাঝে গয়না, হে নিলে মার কাছে তো চিৎকার শুরু করে, না যতই সুন্দর হস, যতই গয়না কস, তোর কাছে তো দুধ নাই, দুধ তো মার কাছে, তো আমি আদর কারে করব? যার কাছে দুধ খাই, এইটার নামে এতেকাত, এটার নাম। আর একটা হলো এনকিয়াত, আর একটা নাম কি? এনকিয়াত, অনুগত্যতা। অনুগত্যতা একটা হলো বাহ্যিক অনুগত্যতা, আর একটা হলো অন্তর দিয়া। বুঝতে হবে এই ফিরের ওষুধেই আমার জন্য উপকারী। এই চারটা জিনিস লাগে, চারটা জিনিস লাগে। আজ দুনিয়াতে এই নাই। আমি কইতে গেছিলাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির মুরিদ। তো গেছিল দোয়া চাইতে, ও বহস করবে, বেদাতিদের লগে বহস করবে। তো গেছে আরে কয়, আরে বহস করা তো এটি গরুর কাম, নাড়াই ধরে না, গরু গরু নাড়াই ধরে, এটা কি মানুষের কাম নাকি নাড়াই ধরা? গেছে দোয়া নিতে উল্টা দোয়া করে দিচ্ছে, এই কামনি করে বেটা, নাড়াই করে গরুর মতো। বায়াতুই যা, ফিরে কয় বায়াতুই যা, কয় বায়াত আমি কেমনে? আমি তো কিতাবের তো প্রতি নিশা, তাহাজ্জুদে নজ হইতাম। আরে কি আজিব কাণ্ড কারখানা, কয় তাহাজ্জুদে নজ হইতাম। আচ্ছা ঠিক আছে, না হইলে না হর। কয় 12 তসবিহ জিকির করতেন না। কয় আচ্ছা না করলে না করো। এ যা কয়টা সবটি মানি নে। এখন হাজি সাহেব রহমতুল্লাহ আলাই রশিদ আহমদে কয় কি, কয় তাহাজ্জুদ হইত না, জিকির করত না। ঠিক আছে একটা কাজ করো, আজকে রাত্রে রশিদ আহমদের সখীটা আমার কাছে রেখে দিও।
আরে আল্লাহ, কি যে আগুন দিছে, সেই রাত্রে আর ঘুমে আইয়ে না, কি আইয়ে না, হেমিয়া তো ঘুম যাইব, ঘুমে আয় না। শেষ রাত্রে হাজি সাহেব ফির তাহাজ্জুদ পড়তে উঠছে, খুব আস্তে উঠছে। ওই হেমিয়া তো তাহাজ্জুদ হইত না, হেমিয়ার ঘুম ভাঙা তো ঠিক হইত না। দরজা খুলছে, আসছে, ওই মুড়িদের যেন টের না পায়, মসজিদে গেছে, তাহাজ্জুদ পড়ছে। এতক্ষণ পর্যন্ত মুরিদ কোনো মতে শুইয়া রইছে, এর পরে গায়ের ভিতরে অন্তরের মধ্যে আগুন ছুটি গেছে, আর শুইয়া থাকতে পারে না। নিজে উঠে উজু কইরা মসজিদের আরেক কোনায় যায়া তাহাজ্জুদের নামাজ পড়ছে। এমন জোরে জিকির শুরু হয়েছে, মসজিদের দেওয়াল কাঁপে, মসজিদের দেওয়াল। অথচ কইছে আমি জিকিরই করতাম না, কি করতাম না, জিকিরই করতাম না। এবারে ফজরের নামাজের পরে হিসাবে বলাইছি মুরিদরে, রশিদ আহমদ তুমি তো বলে জিকির করতা না, তুমি তো তাহাজ্জুদ পড়তা না, তুমি তো আজকে যে তাহাজ্জুদ পড়লা লাগে যেন আল্লাহর আশেক, আল্লাহর আশেক। এটার নাম তাওয়াজ্জু, এটার নাম। তো এই মুরিদে পীরের কাছে নিজের দোষের কথা কইতে হয়, আমার এই দোষ এই দোষ, এটার নাম এত্তেলা, এটার নাম। কিন্তু রশিদ আহমদে উনি কোনো কথা কয় না, অন্য অন্য মুরিদরা কয় আমার এই দোষ এই দোষ, সবক বাতায়, কিন্তু রশিদ আহমদে কোনো কথা বলে না। একদিন ফিরি সিঁড়ি লিখছে, রশিদ আহমদ মুরিদে হইলা লাভ হইল না লস হইল, কিছু তো লেখো না, কিছু তো লেখে না, অন্যেরা তো লেখে। তো উত্তর দেয় পরিবর্তন তো বেশি হয় নাই, এই অল্প কিছু পরিবর্তনের কথা বলতে শরম লাগে। কি লাগে? শরম লাগে। ফিরে কয় আচ্ছা অল্পটা ক, অল্পটাই ক। খেয়াল করে শুনবেন তো, শুনবেন তো? কয় এবারে মুরিদে কয়, মানুষে যদি সামনে প্রশংসা করে, মানুষের যে আমার গালাগালি করে মনে দুঃখ লাগে না, আর প্রশংসা করলে খুশি লাগে না। আমরা প্রশংসা করলে ফুলি যাই, কিলাই ফুলিয়া যাই। কয় না, প্রশংসা করলে সেদিকে মন যায় না, তে আমার ভালো করলে আমি ভালো হয়েছি নাকি? আসলে তো আমি তো জানি আমি কি, মান দা নাম কেমা কেমা না নাম, আমি তো জানি আমি কেটা। মানুষের কথাই কি নিজের কথা ভুলে যাব নাকি? ওই একটা অবস্থা, মানুষে ভালো করলে খুশি লাগে না, আর মানুষে খারাপ বললে মনে দুঃখ লাগে না। আমার চোর বলক, ওয়াবি বলক, কাফের বলক, আমি যদি আল্লাহর দরবারে ইমানদার হই, সারা দুনিয়া কাফের বললে কি হবে?
কি হবে? দেখছেন নি কত গভীর জ্ঞান। আর যদি আমি কাফেরে হই, সারা দুনিয়া যদি কয় ফিরে কামেল এই এই, তাহলে আমার কিছু উপকার হবে নাকি? আমার কোনো কিছু। এই একটা পরিবর্তন আপনার কাছে বায়াত হওয়ার পরে এই একটা পরিবর্তন হয়েছে। আর একটা পরিবর্তন হয়েছে, শরীয়ত তবিয়ত হয়েছে। এই খুব বলা করি বুঝিয়েন, শরীয়ত তবিয়ত হয়েছে। আমরা তো নামাজ আল্লাহ পাকে পড়ায় জোর করি না, মনে কি কয় নাকি এতে মনে চায় না, জোর করি আনি আনি নামাজ পড়। আচ্ছা, এক মেয়ে মাকে বলে, আম্মা পায়খানার ব্যাগ হইলে আমার সজাগ করে দিও, নইলে তো বিছনা নষ্ট করে দিব। মেয়ের কথাটি হয়েছে নাকি? পায়খানা ধরবে মেয়ের আর কইয়া দি বলে মায়, এটা কি হয় নাকি? ওই পায়খানা যারটা হেতেরে এনে সজাগ করিয়া দেয়। পায়খানা করা, ভাত খাওয়া, এটি তবি, এটি কেউ রে কেউ কন লাগে না। পেটে ভোগ লাগলে ফাতিলের কাছে, পানি পিপাসা লাগলে বোতলের কাছে, এটি হলো তবি জিনিস। হুজুর বায়াত হওয়ার পরে একটা জিনিস হয়েছে, এখন এই নজরারা ওই ভাত খাওয়ানোর মতো, পেটে ভোগ লাগে, পেটে কি লাগে? ভোগ লাগে। শেষ রাত্র হইলে তাহাজ্জুদ করার ভোগ লাগে, নিজেই হুতি থাকতে পারি না, হুতি থাকতে পারি না। এটা হলো শরীয়ত তবিয়ত হইছে। মা গো, একদিনে নি হয়, বহু লাখ লাখ বছর পরেও যদি শরীয়তটার তবিয়ত হয়ে যায় যথেষ্ট, কিন্তু ফিরের তাওয়াজ্জুয়ে অল্প দিনে হয়ে গেছে। দুইটা শরীর পরিবর্তন, প্রশংসা করলে খুশি লাগে না, গালাগালি করলে দুঃখ লাগে না। আর একটা হলো শরীয়ত তবিয়ত হইছে। এই ভাত খাওয়ানোর জন্য অভ্যাস, বুকের সাথে ভাত খাইলে হজম হয়, অভক্তি করে খাইলে হজম হয় নাকি? আয় হায়, এই এবাদতের যদি ভক্তি এসে যায় তখন দেখবেন এবাদতে লাভ হবে। কি হবে? লাভ হবে। তৃতীয় আরেকটা পরিবর্তন, সেটা হইল জানা জানা সমান হইছে। যেগুলি পড়ছি এগুলিও বুঝি, যেগুলো পড়ি নাই সেটাও বুঝি। তার হরণ লাগবো নি, আহরাডিও বুঝে, ফরাডিও বুঝে। এই তিনটা পরিবর্তন হয়েছে, এই বেশি পরিবর্তন হয় নাই, এই জন্য বলবার মনে চায় না। তো ফির সাহেবে কয়, রে রশিদ, এইটা নি কম, আর কিছু দরকার হইতো না, এই তিনটা পরিবর্তন এই জীবনের জন্য যথেষ্ট।
তিনটা পরিবর্তন এই জীবনের জন্য যথেষ্ট। ও প্রশংসা করলে খুশি লাগে না, আর গালাগালি করলে দুঃখ লাগে না। এইটা চরিত্র পরিপূর্ণ হয়েছে। মানুষের চরিত্র যখন পরিপূর্ণ হয়, কেউর কথায় উড়ে না আর বসে না, নিজের কথা নিজে ভাবে। এটা হলো কামালাতে আখলাক। আর একটা হলো কামালাতে এবাদত। ওই হেডে বুক লাগছে, কি লাগছে? নামাজ, রোজা, জিকির, এটির জন্য বুক ওঠে। যখন এবাদত করতে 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 এটা স্বভাব হইয়া যাবে, হেতের আর তাহাজ্জুদের জন্য কেউ কোয়া লাগতো না, জিকিরের জন্য কেউ কোয়া লাগতো না। তাহলে তোমার এবাদত পরিপূর্ণ হয়েছে। আর একটা পরিপূর্ণ হয়েছে, এলেম পরিপূর্ণ হয়েছে। কি হয়েছে? এলেম। আরে হাজার হাজার বছর পড়িয়েও তো বুঝে না, কি না বুঝে না, পড়া পড়া সব জন বুঝে এসে গেছে। এটা হলো এলেম পরিপূর্ণ হয়েছে। এলেম শোনো, এর বেশি আর দরকার নাই, এইটাই যথেষ্ট। এটা আল্লাহ আমাদের ওই তিন কথা মনে রাখিয়ে আল্লাহ আল্লাহর কাছে যাইতে হবে। আল্লাহওয়ালা কেডা? আল্লাহওয়ালা কটা? যার কাছে বললে বসলে, যার কথা শুনলে আল্লাহ মনে পড়ে। কি বলে? আল্লাহ মনে পড়ে। এইটা আল্লাহওয়ালা। মাছওয়ালা কোনটা? যেখানে গেলে মাছ কিনতে পারা যায়, এইটা হইল মাছওয়ালা। কাপড়ওয়ালা কেডা? যার দোকানে কাপড় পায়, এটা হইল কাপড়ওয়ালা। চাউলওয়ালা কেডা? যার কাছে গেলে চাউল কিনতে পারা যায়, এটা চাউলওয়ালা। যার কাছে গেলে দুনিয়া আনে, এটা আল্লাহওয়ালা না, এটা আল্লাহওয়ালা না। যার কাছে বসলে আল্লাহর কথা, আল্লাহ আছে। আরে আকেল না হো গাফেল, আহা, আরে আকেল না হো গাফেল, তুঝে একদিন ইস দুনিয়া সে জানা। আমরা ভুলে গেছি, আমরা যে দুনিয়া থেকে যাব মনেই নেই। আরে মনে থাক আর না থাক, যাওয়া তো লাগবে। তাইলে আমি আকলমান নয়, আমি বেকুব। যে ব্যক্তি যেতে হবে কিন্তু এই কথা ভুলে গেছে, হে কি বুদ্ধিমান? হ্যাঁ কি বেকুব? এই বুদ্ধিমান হইতে হইলে এই কথা মনে রাখতে হবে, আমি এই সুন্দর বাড়ি, সুন্দর ঘর, সুন্দর বিবি, বাল বাচ্চা, খাট পালঙ্গ, এইগুলি ছেড়ে চলে যেতে হবে। এই কথা ভুলিও না। তুঝে একদিন আপনি রব কো ইয়ে মোহ তুঝে একদিন আপনি রব কো ইয়ে মুখ দেখলা না, এই কথা ভুলিও না। একদিন আল্লাহ পাকের সামনে এই মুখটা দেখাইতে হবে। আসছিলি আমার কাছ থেকে, গেছি আমার কাছ থেকে, কি করি আসছ, সেদিনে শরমের কুল কিনারা থাকবে না। এই কথাও বলতে পারবেন না। দুইটা কথা, দুনিয়া থেকে যাইতে হবে এটাও ভুলতে পারবো না, আর আল্লাহর সামনে যাইয়া মুখ দেখাইতে হবে এইটাও বলতে পারবেন না। তাহলে বুদ্ধিমান, তাহলে বুদ্ধিমান। আমরা বেকুব বেকুব বেকুব। কেন যা বোঝে এই কথাটা স্মরণে নাই, আল্লাহ পাকের সামনে মুখ দেখাবো এই কথাটাও স্মরণে নাই। অতএব আমরা বেকুব, আমরা বেকুব। আল্লাহ আমাদের মানুষ হওয়ার তৌফিক দান করেন। না ওয়াজোं से, না কিতাবোं से, না জর সে ফায়দা। এই বাচ্চা ফিরে দিব তুই না হাঁদাইছিস কিন্তু। হ্যাঁ, না ওয়াজোं সে, ওয়াজ শুনি দিন ইমান হাসিল করতে পারবেন না। কথা বুঝছেন নি? উল্টা কথা এনে ওয়াজ শুনছে না কি, ওয়াজ দিয়া দিন অর্জন করতে পারবেন না। না কিতাবও সে, কিতাব পড়ি ইমান অর্জন করতে পারবেন না, ইমানের এলেম অর্জন করতে পারবেন, ইমান হারবেন না। না কিতাবও সে, না ওয়াজও সে, না জ্বর সে ফায়দা। টাকা পয়সা দিয়ে ইমান কিনতে পারবেন না। সমনি বাজারে কোনো মার্কেট আছে নি ইমান বেচা হয় যে? ওরে বাবুরে, কিতাব পড়ি আইতো না, ওয়াজ শুনি পাইতো না, মার্কেটও নাই। তো এবার ইমান কোন তো নিবেন? और दीन होता है বুজুর্গোं की নজরোं से ফায়দা। কিছু দিনদার মানুষ আছে, তারা যদি কারো দিকে সুদৃষ্টি দেয় তাহলে দিন এমনি হয়ে যায়। দিন তাহলে দিনদার লাগবে, কি লাগবে? আমি কি কথা বলি, আপনাদের ছেলে মেয়েরে ফরাইয়েন, যে কোনো ওস্তাদের কাছে হরাইয়েন না। ফরা শিখবে কিন্তু দিনদারি শিখবে না। দিনদারি শিখতে হলে ছেলে মেয়েকে ফরাবেন দিনদার ওস্তাদের কাছে। কার কাছে? তো এলেমও হবে, দিনও হবে। ওয়াজ শুনবেন তো দিনদার বুজুর্গের মুখে। শুধু এলেম আছে, দিনদারি নাই। হ্যাঁ, এলেম হবে কিন্তু দিনদারি হবে না। দিনদারি হবে। কিতাব পড়ে পারবেন না, কিতাব পড়লে লাভ আছে, কিতাব বাদ দিতেন বলি নেই, কিন্তু দিনের এলেম হবে। কি হবে? দিনের এলেম হবে। তো দিনদারি অর্জন করবেন কারে? আল্লাহওয়ালার কাছে। কার কাছে? আজ দুনিয়াতে এইটার অভাব। একটা দরবার আছে, শরীফ তো কইতাম মনে চায় না, মানসিক শরীফ, এটা বলে দেওয়ানবাগ শরীফ।
শুনছেন নি? দেওয়ানবাগ আর কোনোদিন শরীফ হয় নাকি? মক্কা শরীফ, মদিনা শরীফ, কোরআন শরীফ, দেওয়ানবাগ এটা আবার শরীফ হয়েছে কোন? হেতে অ্যাডভার্টাইজ দেয়, আপনি কি একটা পুত্র সন্তানের মালিক হইতে চান? টেলিভিশনে অ্যাডভার্টাইজ দিল, প্রশ্নবোধক চিহ্ন। আপনি কি কোটিপতি হইতে চান? প্রশ্নবোধক চিহ্ন। আপনি কি বিদেশের ভিসা চান? প্রশ্নবোধক চিহ্ন। আপনি কি ঢাকা শহরে একটা প্লটের মালিক হইতে চান? প্রশ্নবোধক চিহ্ন। এই হাজার হাজার প্রশ্ন। এরপরে উত্তর হইল, আসেন, আসেন দেওয়ানবাগ শরীফে আসেন। আপনার জিগাই, হুতের মালিকও এটা কি আখেরাত না দুনিয়া? দুনিয়া। কিটা একটা ভিসা, এটা কি আখেরাত না দুনিয়া? আপনি একটা প্লটের মালিক হবেন, এটা কি আখেরাত না দুনিয়া? তো এতে ফির কোয়া যায় যেত, হেতে করে দুনিয়ার অ্যাডভার্টাইজ। কিটা? দুনিয়ার অ্যাডভার্টাইজ। এর কাছে যে যদি কেউ দিন অর্জন করতেন যান, দিন তো পাবেন না, বরঞ্চ দিনও হারাবেন, দিনও হারাবেন। দিনের জন্য দিনদার লাগে। কাপড় কিনতে হলে কাপড়ের দোকান লাগে, মাছ কিনতে হলে মাছের দোকান লাগে, চাউল কিনতে হলে চাউলের আড়ত লাগে। দিন অর্জন করতে হলে দিনদার লাগে। কি লাগে? তাইলে আগে চাবেন মানুষটা দিনদার। আমার ওয়াজ শুনিয়েন না, আমি কিন্তু দিনদার না, যারা দিনদার হয় তার কাছে শুনিয়েন। আমার দুগা যেন না খানে কথা কই। হারদুইর আবরারুল হক সাহেব রহমতুল্লাহ হাকিমুল উম্মতের খলিফা, তো গাড়ি করে যাচ্ছে, তো ওই পেট্রোল পাম্প, গাড়ি পেট্রোল ফুরায় শেষ হয়ে গেছিল। পেট্রোল ফুরায় কেন ফুরায়? ওই পেট্রোল শেষ হয়ে গেছে, গাড়ি আর অচল। পেট্রোল না থাকলে কি গাড়ি চলে নাকি? এর মধ্যে গাড়ি একটা ঢুকছে, পেট্রোলের গাড়ি। ওই যে বিভিন্ন জায়গা পেট্রোল নেয় না, এটা বড় টাঙ্কি একটা আছে, 5000 মন, 5000 মন গ্যাস ওই পেট্রোল আছে, এইটাও হেন পাম্পে ঢুকছে। তো হুজুরে জিজ্ঞেস করে, কে রে এইটা পাম্পে ঢুকছে গা? তেল হুরাই তো, ওইটার তেল নাই? 1000 মন তেল, 1000 মন তেল, এইটাও পাম্পে ঢুকছে। তো এইটার দরকার কি? তেলের দরকার না, তেল তো এইটার হিডি আছে। আসলে দরকার হলো যে জায়গা তেল থাকলে গাড়ি চলে, সেই জায়গাত নাই। কথাটা বুঝতেছেন? ঠিক। কিতাব পড়ি এলেম হবে, ওয়াজ শুনি এলেম হবে, হ্যাঁ, কিন্তু দিনদারি হবে না। এই এলেমটাকে দিনে তৈরি করতে হবে দিনদারের কাছে যাইয়া। যেমন ওই গ্যাসের গাড়ি হ্যাঁ, পেট্রোলের গাড়ি পাম্পে গেছে, আছে তো, কিন্তু জাগাত নাই, কি নাই? তাইলে এলেমকে জাগাত ঢুকাইতে হবে। জাগা হইল কলব, জাগা হইল কলব। তাইলে এই কলবের ভিতরে এলেম ঢুকাইলেই গাড়ি চলব। কি বলতেছি আপনাদের? হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ও কুনু মা সাদিকিন। ইমানদারেরা হতে হতে ওয়াজ শুনতে শুনতে কান দেন্দা করছো, কাম হইতো না, বেশি লাগতো না, অল্প হইলে কাম হবে, কিন্তু মোত্তাকি লাগবে। কি লাগবে? মোত্তাকির লাগে। মোত্তাকের কাছে বইয়ে থাকলেও এলেম হয়ে যায়, এলেম। আর হেনে একের কানের মধ্যে মাইক দি ঢুকাই দিলেও হাঁদাইতো না, ঢুকাই দিলেও হাঁদাই। কি বলতেছি? সোবতে সালেহীন, ভালো মানুষের সঙ্গে জীবন কাটাবো, কাটাবো তো ইনশাল্লাহ। কে কে কাটাবো? হাত উঁচু করে দেখান। আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে জীবন কাটাবো, হাত নামান। আল্লাহ আমাদের দিন আল্লাহওয়ালাদের সাথে দিন সমান কাটাবে।